আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো আলুর রসপুলি পিঠা। এই পৌষ সংক্রান্তিতে দারুণ স্বাদের এই রসপুলি পিঠা রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই পিঠা রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে চারটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে চেপে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি, তবে ম্যাশ করার সময় অবশ্যই যেন কোনো ধরনের দানাদার না থাকে, সেক্ষেত্রে কিন্তু পুলি পিঠাটা পারফেক্ট হবে না। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিলে এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব আলুর সাথে ভালো করে মেখে। প্রয়োজনে আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, আর সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি আরও দুই টেবিল চামচ চালের গুঁড়ো, যেটা দেওয়া দরকার ছিল। তারপর ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি হার্ড হবে না, একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার পুলি পিঠার পুরের জন্য আমি এখানে বাজারের কেনা দুই পিস সন্দেশ নিয়ে নিয়েছি। আমি এখানে গুড়ের সন্দেশটা নিয়ে নিয়েছি। তারপর হালকা করে হাত দিয়ে মেখে নিচ্ছি, আর অল্প অল্প করে ছোট ছোট লেচি কেটে সাইডে সরিয়ে রাখছি। এতে করে পিঠা বানানোর সময় খুব সহজেই পিঠাটা বানানো যাবে। এই পর্যায়ে আমি সমস্ত সন্দেশ থেকে লেচিগুলো কেটে সাইডে সরিয়ে রেখেছি। এবার আমি একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তারপর আগে থেকে ডোটা তৈরি করে নেওয়া ছিল, তার মধ্যে থেকে কিছুটা ডো নিয়ে এভাবে ছোট একটু হাতের তালুতে করে একটু লেচি করে নিয়ে এভাবে চেপে পুলি পিঠার শেপটা দিয়ে দিতে হবে। আর এই পিঠাটা কিন্তু খুব বেশি বড় হবে না, একটু ছোট সাইজের হবে, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এরকম ছোট সাইজের লেচি কেটে তার মধ্যে আগে থেকে সন্দেশের পুর রেডি করে নেওয়া একটা পুর দিয়ে এটাকে মুখটা বন্ধ করে দিতে হবে। আর যেহেতু এটা আলু দিয়ে মাখানো, তাই বেশি সময় এটা রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। তাই খুব দ্রুত করে আর ময়দা দিয়ে এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে, এতে করে হাতের সাথে লেগেও যাবে না। আর যেহেতু আলু দিয়ে পিঠাটা বানানো, তাই বানানোর সময় হালকা ফেটে যেতে পারে, তবে এটাতে কোনো সমস্যা নেই। ভালো করে চেপে বন্ধ করে দিলে ভাজার পরে এই পিঠাগুলো আর কোনো সমস্যা হবে না। একই রকমভাবে আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। লেচি কেটে নিয়ে তারপর মাঝখানে পুরটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। আর একই রকমভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে নিয়েছি। আর এই সাইজটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন, তবে এটা ছোট করে করলেই বেশি ভালো হবে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এবার তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকে তেলটা গরম করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তারপর পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এক মিনিট অপেক্ষা করার পর ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করে একেবারে লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে পিঠাগুলো ভাজলে অনেক বেশি মুচমুচে হবে, আর এতে করে পিঠাগুলো ফেটে কিংবা ভেঙেও যাবে না। তো প্রথম ব্যাচের পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, পরবর্তী ব্যাচের পিঠাগুলো একই রকমভাবে ভেজে তুলে নেব। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে পিঠাগুলো আসলে কতটা লাল করে ভাজা হয়েছে। সমস্ত পিঠাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে শিরাটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এক কাপ চিনির সাথে এক কাপ জল দিয়ে অপেক্ষা করতে হবে দুই মিনিটের জন্য চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটা এলাচ দানা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর বারে বারে নেড়ে চেড়ে চিনিটা যখন মেল্ট হয়ে যাবে আর দুই মিনিট মতো চিনিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া পুলি পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর তিরিশ সেকেন্ড মতো এটাকে বলক তুলে চুলা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু অনেকটা রসালো হয়ে গেছে আর অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে। তবে হাতে সময় বেশি থাকলে আপনারা আরও একটু বেশি সময় পিঠাগুলো ঢাকা দিয়ে রেখে দিবেন, সেক্ষেত্রে আরও বেশি পারফেক্ট হবে। তো আমার হাতে কম সময় ছিল আর তার জন্য আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আপনাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি পিঠাগুলো আসলে কতটা পারফেক্ট হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.